এই সহজ হ্যাকটি শিখলে ইংরেজি বলাটা আপনার জন্য হবে a piece of cake. আমি কি আপনার কলম ধার নিতে পারি? এই বাংলাটা যদি আমি ট্রান্সলেশন করতে যাই তাহলে দেখেন, হ্যাঁ অথবা না বোধক যখন কোনো সেন্টেন্স হয়, যেমন আমি কি আপনার কলমটি ধার নিতে পারি, তাহলে কেউ আমাকে উত্তর দিলে হ্যাঁ অথবা না বোধক হচ্ছে এটা, তাই না? তো এই ধরনের যখন সেন্টেন্স হবে তখন আমাকে কি করতে হবে? Auxiliary verbs plus subject plus verb, এই স্ট্রাকচারে করতে হবে। আচ্ছা, তাহলে এই যে আমি দেখতে পাচ্ছি পারি, পারি মানে তাহলে কি হবে? ক্যান অথবা কুড. আচ্ছা, আমরা সাধারণত কি জানি যে ক্যান হচ্ছে প্রেজেন্ট টেন্স আর could হচ্ছে পাস্ট টেন্স। কিন্তু কুড কিন্তু পোলাইট ওয়েতে বলার জন্য বা কাউকে আপনি সম্মান দেখাচ্ছেন তখন বলার জন্য could use করা হয়। আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার লেখা আছে, তার মানে এখানে সম্মান দেখানো হচ্ছে পোলাইট ওয়েতে। হয়তো আমার টিচার অথবা বড় কারোর সাথে আমি কথা বলছি, তখন আমি could use করব। তাহলে যেহেতু আপনার লেখা আছে আমি ডেফিনেটলি এখানে could use করব। This is not past tense, this is polite way. আচ্ছা, তাহলে কুড. আচ্ছা, আমি তাহলে কুডের সাথে অবশ্যই আই হবে, could I. এখন ধার নিতে পারা, ধার নিতে পারা এখানে কি লেন্ড হবে না বরো হবে? বরো মানে কি? বরো মানে হচ্ছে to take something from someone, R lend মানে কি? To give something to someone. তাহলে আমি তো কাউকে কিছু দিচ্ছি না, আমি নিচ্ছি, তাহলে কি হবে? বরো। তাহলে could I borrow. আমি কি আপনার কলম ধার নিতে পারি? আপনার, আপনার ইংলিশ হচ্ছে your. Could I borrow your কলম pen? Could I borrow your pen?